পাণ্ডবেশ্বরে এই প্রথম কোনো ইংরাজি মাধ্যম স্কুলের সিবিএসই অ্যাফিলিয়েশন পেল ক্লাস 9-10-এর। এতদিন পাণ্ডবেশ্বর থেকে বহু পথ অতিক্রম করে তাদের দুর্গাপুরে স্কুলগুলিতে ছুটে আসতে হতো স্কুল পড়ুয়াদের। এখন থেকে আর পাণ্ডবেশ্বর থেকে দুর্গাপুরে যেতে হবে না এই স্কুল পড়ুয়াদের।
খারাপ বা ভালো বলবো না,
এমনই কথা জানালেন স্কুলের ডাইরেক্টর চঞ্চল চক্রবর্তী। জানান, এতদিন খনি অঞ্চল থেকে দুর্গাপুরের বাইরে গিয়ে এই অঞ্চলের ছেলে মেয়েদের স্কুলগুলিতে ছুটে যেতে হতো, বহু পথ অতিক্রম করে তাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হতো, কারণ তাদের বাসস্থান থেকে স্কুল অনেকটাই দূরে।
ওদের কাছে ওরা আমরা টিউশন দিচ্ছি, আমরা রেমিডিয়াল ক্লাস দিচ্ছি, ঠিক আছে? ইভেন হচ্ছে যে আমাদের প্রত্যেক মাসে একটা করে অ্যাসাইনমেন্ট যায় এবং সেই সমস্ত এবং ওয়ান টু ওয়ান ডাইরেক্ট হচ্ছে যে পেরেন্ট টিচার মিটিং হয়, ঠিক আছে?
এইখানে এই স্কুল চালু হবার পরে এই অঞ্চলের মানুষের আর কোনো অসুবিধার মধ্যেই পড়তে হবে না।
এই যে কোলিয়ারি, এই কোলিয়ারি শিল্পাঞ্চলে যে এই স্কুল, এত তো স্কুল আছে, এইখানে খোলার কারণটা কি? দুর্গাপুর মহাকুমা।
আমাদের এই এলাকা প্রচুর মানুষ দুর্গাপুর চলে যাচ্ছে, বাবা মা ভাই পরিবার ছেড়ে। আমরা চাইছি তাদের কিছুটা সুরাহা আর উন্নতর শিক্ষা ব্যবস্থাকে আমরা সামনে নিয়ে আসতে চাইছি, ডিজিটাল, অর্থাৎ প্রতিটা মানুষ যেন বাড়ির কাছে শিক্ষা ব্যবস্থাটাকে উন্নতর পায়। যদি বাড়ির কাছে ভালো জিনিস পায়, কেউ দুর্গাপুর যেতে চাইবে না। হয়তো সময় লাগবে। আমার যদি কোয়ালিটি ভালো থাকে, আমি যদি শিক্ষার মান ভালো দিতে পারি, আমাকে আগামী দিনেও আমার কাছে ওই দুর্গাপুর থেকে এসেও আমার কাছে অ্যাডমিশন নেবে।
কিন্তু স্কুলের শিক্ষক তারা কি কেমন শিক্ষক?
আমরা আমাদের 100% চেষ্টা করছি বেটার দেওয়ার। যে সকল অভিভাবকরা আমাদের উপর ভরসা করেছে, তাদের দায় দায়িত্ব আমরা যখন নিয়েছি, তাদের দায়বদ্ধতা আমাদের। সেই সকল ছাত্রছাত্রীদেরকে আমরা তৈরি করার দায়িত্ব যখন নিয়েছি, আমরা 100% চেষ্টা করব। আমাদের শুধু অর্থনৈতিকটা নয়, শিক্ষার মানটাকে আমরা একসময় প্রায়োরিটি দিই সবসময়। আমরা ম্যানেজমেন্ট সব সময় চাইছি যে শিক্ষা ব্যবস্থাটা যেন প্রথম প্রায়োরিটি থাকে।
এখন স্কুলের সংখ্যা কত স্টুডেন্ট?
মোটামুটি আমার স্কুলে এখন 175 থেকে 80 জন আছে।
টিচার?
টিচার আছে 28 জন।
সব মিলিয়ে 28 জন।
28 জন।
আপনার নাম?
আমার নাম চঞ্চল চক্রবর্তী।
আপনি?
আমি ডাইরেক্টর।
ওই পাশ দিয়ে এলাম, এই যে গাড়িগুলো সিবিগুলো ধরছে।
হ্যাঁ, ওই তো পিছনে ইচ্ছাপুর রোডগুলো আছে, ওইদিকেই তো।
আর মুন্না দাঁড়িয়ে আছে ওখানে।